নমস্কার, দিনযাপনের আরেকটি দিনের গল্পতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। কানাডার মে মাসে এবারে জুলাইয়ের ওয়েদার, দেশে যেরকম দাবদাহর কষ্ট, এখানেও তাপমাত্রা প্রায় পঁচিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই, যেটা গত পাঁচ বছরের তুলনায় ব্যতিক্রম। জানলার বাইরেটা একটু তাড়াতাড়ি এই বছর সবুজ হয়ে গেল। গাছগুলোতে কচি নতুন পাতা এসে গেছে। সবুজ, কমলা, ধূসর, সাদা থেকে বছর ঘুরে আবার নতুন করে সবুজ রং পেয়ে গেল এরা। স্নো প্লাওয়ার গাড়ি সরে গিয়ে আবার ঘাস কাটার গাড়িও হাজির হয়েছে। অ্যাপার্টমেন্ট কর্তৃপক্ষ চারপাশে দেখাশোনা করছেন, না হলে তো ঘাস বড় রাখার জন্য মিউনিসিপ্যালিটিকে ফাইন দিতে হবে। গতকাল লেটার বক্সে একটা স্পেশাল চিঠি এসেছে, চলুন দেখাই আপনাদের। মিসিসাগা শহরে নতুন এলআরটি তৈরির কাজ চলছে, যেটাকে আমরা ট্রাম বলি। তার জন্য বাড়ির কাছের একটা রোড ইন্টারসেকশন কিছুদিনের জন্য বন্ধ থাকবে। সেই কারণে শহরবাসীদের আগে থেকে কোন রাস্তা কতদিনের জন্য বন্ধ থাকবে, সেই জন্য বাসের রুটের কি কি পরিবর্তন হবে, ওই রাস্তাটা অ্যাভয়েড করে আর কোনভাবে গন্তব্যে পৌঁছানো যাবে, এই সব নিয়ে চিঠি পাঠিয়েছেন। আমাদের বিল্ডিংয়েই তো দুশো পঁচিশটা ফ্যামিলি, সবার মেল বক্সে দিয়েছেন পোস্টম্যান। এই এরিয়ার আরো না কত বিল্ডিং বাড়িতে দিয়ে গেছেন ওনারা। এইভাবে এখানের শহর কর্তৃপক্ষ তাদের রেসপন্সিবিলিটি পালন করেন। এবার যাই, সব কাজ গুছিয়ে নিই, একটু পরে বেরোনো আছে। ভিক্টোরিয়া ডের এই তিন দিনের লং উইকেন্ডে আজ শনিবার আমাদের এখানের এক হার্ডওয়্যারের দোকানে বাচ্চাদের জন্য ওয়ার্কশপ অ্যারেঞ্জ করেছেন। ছুটির দিন সকালবেলায় আমাদের এক বন্ধুদের সঙ্গে চলে এলাম ওখানে। এখান থেকে বাড়ি ফিরে লাঞ্চ করার কথা। হার্ডওয়্যারের দোকান বলছি, কিন্তু মল বললে খুব একটা খারাপ হয় না। ওয়ার্কশপে বাচ্চাদেরকে puzzle, colour brush, apron, snacks সবই দিল। তিরিশ মিনিট টাইম দিয়েছেন, তার মধ্যে ফিনিশ করতে হবে। খেলতে খেলতে সব বাচ্চাগুলো কিন্তু মন দিয়ে ব্যাপারটা করছে, সেটা দেখতে ভীষণ ভালো লাগছে। নিমো এখনো পর্যন্ত পরীক্ষা কাকে বলে জানে না, স্কুলে তো কখনোই সেসব হয়নি এখনো পর্যন্ত। তবুও তিরিশ মিনিটটা মাথায় রেখে ব্যাপারটাকে সুন্দর করে করছে, দেখে খুব ভালো লাগলো। চোখের সামনে এরা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। এই সবে সাড়ে এগারোটা মতো বাজে, তিরিশ মিনিটের কাজ হবে ওদের, বারোটাতেই শেষ হয়ে যাবে। ওদের এত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তার উপরে তিন দিনের ছুটির প্রথম দিন আজ। মে মাসে হঠাৎ করে পাওয়া এত ভালো ওয়েদার, আবার কখন দুম করে ঠান্ডা ফিরে আসবে। কানাডার ওয়েদার তো কিছুই বলা যায় না। এই সব ভেবে ততক্ষণে আমরা কজনে মিলে বেড়াতে যাওয়ার প্ল্যান করে নিলাম। বাচ্চারা তো শুনে এক পায়ে রাজি হয়ে গেল। শুধু মনে হচ্ছিল দুপুরের রান্নাটা করে এলাম, খারাপ হয়ে যায় যদি। তবে এখানে ঠান্ডা আর ওয়েদারে জল না থাকায় দেখেছি কিছুই খারাপ হয় না। সকালের রান্না করা খাবার ফ্রিজের বাইরে রেখে দিলেও রাত পর্যন্ত একদম ঠিকই থাকে।
পুরোটাই হাইওয়ে দিয়ে যাওয়া। এই হাইওয়েটা শহর পেরিয়ে গ্রামের অংশই বেশি। গরমকালে গ্রামের দিকে আসলে মনে হয় গাড়ি যেন চলতেই থাকুক। চারপাশের শান্ত সবুজ ক্ষেত, দিগন্ত বিস্তৃত আকাশ, খিদে তৃষ্ণা সব ভুলিয়ে দেয়। মাঠটা দেখে আর লোভ সামলাতে না পেরে আমরা ছোট্ট করে একটা ব্রেক নিয়ে নিলাম। ছেলেগুলোও একটু খেলে কুদে নিল। এতক্ষণ কার সিটে সোজা হয়ে বসে থাকতে বড্ডই কষ্ট হয় ওদের। একটা মজার জিনিস বলি আপনাদেরকে, এখানের গাড়িগুলো অনেক রকম বেসিক ফিচার নিয়ে তৈরি হয়। যেমন দুদিকের সাইড মিরারে সেন্সার লাগানো থাকে, কোনো কিছু গাড়ির খুব কাছাকাছি চলে এলে অ্যালার্ট লাইট জ্বলে। দেখুন, পাশের গাড়িটা পাশ দিয়ে ওভারটেক করার সময় আমাদের গাড়ির কাঁচের লাইটটা ব্লিঙ্ক করলো। কিছু গাড়িতে এরকমও থাকে, রাস্তার লেনের লাইন গাড়ি ক্রস করে গেলে স্টিয়ারিং অটোমেটিক ঘুরে গাড়িকে লেনে নিয়ে চলে আসে, বা অটোমেটিক ব্রেক কাজ করে যায়। এই দেশে লোকজন এবং গাড়ি কম থাকায় ড্রাইভ করাটা অনেকটাই সহজ। সেই রকমই এই সমস্ত ফিচার্সও গাড়ি চালানোকে অনেকটাই ইজি করে দেয়। এরপরই শেলবোর্ন শহরটা আসছে, ওটা পেরিয়ে গেলে আর এক ঘন্টা মতো। শহরে ঢুকতে দেখলাম কিছু আন্দোলনকারী প্রতিবাদ সভা বসিয়েছেন। রাস্তার পাশে কালো পতাকা, ভেড়ার পুতুল নিয়ে প্রতিবাদ। রাস্তা ঘেরা, চিৎকার চেঁচামেচির কোনো ব্যাপার নেই। ওনাদের কিছু দাবি আছে যেটা প্ল্যাকার্ডেই সীমিত। দেখুন তো, কথায় কথায় কোথায় যাচ্ছিই বলা হয়নি। হুরন লেকের পাড়ে একটা ছোট্ট শহর when sound, সেখানের কনজারভেশন এরিয়াতে মূলত ফলস দেখা আর হাইক করা। রাস্তাটা হাইওয়ে ছেড়ে সবুজ গাছ ঘেরা একটা সরু রাস্তাতে মিশে গেল। আমরা এসে গেছি। অ্যারবোটোরিয়ামটা খুঁজে গাড়ি পার্ক করা হলো। এখান থেকে ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটারের একটা ট্রেল। না হেঁটে ফলসের সামনেও পার্কিং ছিল। আমরা হেঁটে হাইকিংটাই চুজ করলাম। রথ দেখাও হবে, কলা বেচাও হয়ে যাবে। এতক্ষণ খোলা আকাশ দেখতে দেখতে এলাম। এখন উঁচু গাছগুলোর মাথায় এক চিলতে আকাশ, চারপাশে পাখির ডাক, ভাঙা রাস্তা, বাচ্চাগুলো উত্তেজিত, ওরাও আমাদের সঙ্গে হাঁটছে। সত্যি বলতে বেশিরভাগ সময় আমাদের থেকে আগেই চলছে। সিডন্যাম নদীর পাড় ঘেঁষা এই হাঁটা পথটা। কিছু দূর আগে ছোট্ট ফলস গিরিখাত দিয়ে নেমে এসেছে। লম্বা ট্রেল থেকে অনেক রাস্তা বেরিয়ে এসেছে, অনেক আলাদা হয়ে গেছে। কনফিউশন যাতে না হয় ট্রেলের গাছগুলোতে কিছু দূর ছাড়া ছাড়া রং দিয়ে মার্ক করে রেখেছেন ওনারা। মাঝে মাঝে নদীটা সামনে আসছে, আবার দূরে সরে যাচ্ছে। কত মাছ দেখুন, পরিষ্কার জলে কেমন নিজেদেরকে স্রোতের সঙ্গে লড়াই করে আটকে রেখেছে। ট্রেলটার কিছু জায়গায় ম্যানমেড রাস্তা দেখলাম।
হাঁটতে হাঁটতে কিছু হাইকারও চোখে পড়লো। আমাদের হাইকারগুলো ম্যাপ দেখে রুট খুঁজছে, আবার রাস্তা গাইড করছে, আবার মাঝে মাঝে দুম দাম পড়েও যাচ্ছে। সাহসী খুদেগুলো উঠে পড়ে আবার এগিয়ে যাচ্ছে। গল্প করতে করতে রোদ ছায়ার মধ্যে দিয়ে রাস্তাটা হাঁটতে সবারই ডে আউট দারুণ চলছে। রাস্তায় একটা বাংকার মতো দেখতে পেলাম, ভেতরে আর ঢুকলাম না সাহস করে, সবাই খুব এক্সাইটেড হয়ে গেছিলাম। অবশেষে ফলস পাওয়া গেল। লক গেটটা ক্রস করে ডান দিকে আরো একটু এগিয়ে ফলসটার ভিউ পয়েন্ট।
বাপি সেই রকম।
এদিকটাতে পার্কিং এর সঙ্গেই লাগোয়া ফলসটা, কেউ চাইলে এদিক দিয়ে এসে ডিরেক্টলি দেখে চলে যেতে পারে। পার্কিং বুক করার জন্য ওয়েবসাইট বানানো আছে। এইখানেতেই ওয়াশরুম ফেসিলিটিটাও আছে।
ও নিচে আর একটা জায়গা। হিমু।
আমরা ফলস দেখে এখানেই ওয়েট করে গেলাম, দুই বাবা গাড়ি আনতে গেল। অনেক হাঁটাহাঁটি হলো, এবার কিছু খেতে হবে। When sound শহরটাতেই যাচ্ছি, ওখানেই কিছু খেয়ে নেওয়া হবে। নিরিবিলি ছোট্ট শহর, পুরোনো দিনের ছাপটা থেকেই গেছে। বেশ কয়েকটা চার্চ দেখলাম। আগে আমদানি রপ্তানির কারণে when sound port কানাডায় খুব বিখ্যাত ছিল, এখনো সেটা হয় কিনা জানা নেই। নীল ঝকঝকে আকাশে সারাদিনই বলতে গেলে চাঁদ দেখা যাচ্ছে। খাওয়া শেষ করে আর একটু এগিয়ে হুরন লেকের পাশে শবেল বিচের দিকে এগোনো হলো। এত কাছে এসে হুরন লেকটা দেখে যাব না, কিন্তু কাছে গিয়ে আমরা খুবই হতাশ হলাম। অস্পষ্ট সূর্যটা। বিচে কিছুক্ষণ বসলাম, ওরা খেললো, বালি মাখলো। পনেরো কুড়ি মিনিট বসে আমরা বাড়ি ফেরার রাস্তা ধরলাম। সূর্যাস্তটা দেখেই বেরোনোর প্ল্যান হচ্ছিল, কিন্তু এতটাই ধোঁয়া হয়ে আছে কিছুই বোঝা যাবে না হয়তো। থাক, আবার কখনো হবে। দুশো কিলোমিটার ড্রাইভ করে ফেরাও আছে, অনেক রাত হয়ে যাবে বাড়ি ফিরতে। কাল সকাল সকাল আবার নিমো স্কেটিং ক্লাস আছে। আজকের মতো এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন, নমস্কার। আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।